নম্র কেবল টিভি একটি অস্তিত্ব সংকট সম্মুখীন। প্রতিবেদন অনুসারে, কেবল এবং ডিটিএইচ ব্যবহার করা বাড়ির সংখ্যা দুই শূন্য দুই শূন্য সালে এক তিন এক মিলিয়ন থেকে দুই শূন্য দুই দুই সালে এক দুই শূন্য মিলিয়নে নেমে এসেছে এবং দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে আরও এক এক ছয় মিলিয়নে নামবে বলে অনুমান করা হয়েছে। ডিজিটাল যুগে গ্রাহকদের জন্য সামগ্রী এবং প্ল্যাটফর্মের কোনো অভাব নেই। ওটিআই এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোভনীয় দামে বিনোদন বিকল্পের আধিক্যের সাথে নম্র কেবল টিভি শিল্প একাধিক উপায়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ কেবল টিভি শিল্পের গ্রাহক সংখ্যা হ্রাস পাচ্ছে কারণ গ্রাহকরা তাদের কাছে আরও সুবিধাজনক বলে মনে হয় এমন অন্যান্য বিকল্পের দিকে চলে যাচ্ছে। ফেক্সের একটি সাম্প্রতিক রিপোর্ট অনুসারে, দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে দুই শূন্য ছয় মিলিয়ন বাড়িতে পৌঁছানোর জন্য সামগ্রিক টিভি সংযোগগুলি একটি সুস্থ গতিতে বৃদ্ধি পাবে, সেখানে পে টিভি হোমের সংখ্যা হ্রাস পাবে। দুই শূন্য দুই শূন্য সালে কেবল এবং ডট ব্যবহার করে এক তিন এক মিলিয়ন বাড়ি থেকে দুই শূন্য দুই দুই সালে এটি এক দুই শূন্য মিলিয়নে নেমে এসেছে এবং দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে আরও এক এক ছয় মিলিয়ন বাড়িতে চলে যাবে বলে অনুমান করা হয়েছে। কেন কেবল টিভি এবং ডিটিএইচ একটি অস্তিত্ব সংকটের সম্মুখীন? কেবল টিভি ইন্ডাস্ট্রি কি ধুলো কামড়ে দেবে নাকি তাদের ক্ষমতায় ওঠার আশার কিরণ আছে? এক্সচেঞ্জ চার মিডিয়া কেবল টিভি ইন্ডাস্ট্রির অভিজ্ঞদের সাথে যুক্ত হয়েছে, প্রাচীনতম টেলিভিশন ডিস্ট্রিবিউটরদের জন্য ভবিষ্যৎ কী রয়েছে সে সম্পর্কে বিস্তৃত দৃষ্টিভঙ্গি পেতে। ডিডি ফ্রিডিশ কেবল টিভি হত্যা। শিল্প বিশেষজ্ঞদের মতে, প্রাক কোভিড সময়ের তুলনায় কেবল টিভি গ্রাহকের সংখ্যা দুই শূন্য কমেছে। যদিও কেবল এবং ডিটিএইচ শিল্পে ওটিটি এবং ট্রাই প্রবিধানের আবির্ভাবের কথা প্রায়ই বলা হয়েছে, সেখানে আরও একটি নিম্নকি দানব রয়েছে যেটি ধীরে ধীরে ডিপিওগুলিকে ক্লাচ করার জন্য তার নখর ছড়িয়ে দিচ্ছে এবং সেটি হল ফ্রিডিশ। নাম প্রকাশে অনিচ্ছুক কেবল ইন্ডাস্ট্রির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এক্সচেঞ্জ ফোর মিডিয়াকে বলেন, বর্তমানে কেবল অপারেটরদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিনামূল্যে স্যাটেলাইট চ্যানেল অর্থাৎ ডিডি ফ্রিডিশের প্রাপ্যতা। প্রসার ভারতীর ডিডি ফ্রিডিশ, একটি ভারতীয় ফ্রিটুয়ার স্যাটেলাইট টেলিভিশন প্রদানকারী, দুই শূন্য শূন্য চার সালে অস্তিত্ব লাভ করে কিন্তু মাত্র তিন শূন্যটি চ্যানেল নিয়ে। এটিতে এখন প্রায় এক আট শূন্যটি চ্যানেল রয়েছে। এই সরকারি মালিকানাধীন পরিষেবাটি ব্যক্তিগত খেলোয়াড়দেরকে তার শাখার অধীনে নিচ্ছে, যা স্থানীয় কেবল অপারেটর এবং ডিটিএইচ প্রদানকারীকে ধাক্কায় ফেলেছে। কেবল এক শিল্পের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটি হল ডিডি ফ্রিডিশ বিনামূল্যের চ্যানেলগুলি গ্রাহকদের কেবল থেকে সুইচ করতে বাধ্য করছে। প্ল্যাটফর্মটি সহজেই অপব্যবহার করা হচ্ছে কারণ সেখানে এনক্রিপ্ট করা চ্যানেলগুলি উপলব্ধ রয়েছে। অপব্যবহার স্পষ্ট এবং এটি জলদস্যুতার প্রচার করবে। কর্মকর্তা, কেবল শিল্পে সরকারি সহায়তার অভাব রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ওটিআই প্ল্যাটফর্মের উত্থান এবং ডিপিওগুলির উপর সরকারি নিষেধাজ্ঞা। গত কয়েক বছরে আট প্ল্যাটফর্মের সুস্পষ্ট উত্থান প্রতিকূলভাবে হয়েছে।
তারের এক প্রভাবিত করেছে এবং এর ধীর পতনের দিকে পরিচালিত করেছে, যা শিল্প বিশেষজ্ঞদের একটি ন্যায্য প্রতিযোগিতার জন্য আহ্বান জানিয়েছে। এক্সচেঞ্জ চার মিডিয়ার সাথে কথা বলার সময় সাজি ম্যাথুস, স্বাধীন পরামর্শদাতা এবং প্রাক্তন সিইও জিটিপিএল হ্যাথওয়ে বলেছেন, কেবল শিল্প ওটিটি প্ল্যাটফর্মগুলি যে ধরনের সমর্থন পায় তা পাচ্ছে না। কেবল টিভি গ্রাহকরা প্রাক কোভিড সময়ের তুলনায় প্রায় দুই শূন্য কমেছে। অটের আবির্ভাব এই পতনের জন্য দায়ী। সংবেদনশীলতার অভাব রয়েছে কেবল টিভির দিকে এবং এটি সরকারের কাছ থেকে প্রয়োজনীয় সহায়তা পাচ্ছে না, ম্যাথিউস বলেছিলেন। কেবল ইন্ডাস্ট্রি কন্টেন্ট, দাম এবং বাধ্যতামূলক ডিসকাউন্টের ক্ষেত্রে সম্প্রচারক এবং ট্রে বিধিগুলির পক্ষে বাধ্য করে। তারা মনে করে যে এটি আট প্ল্যাটফর্মের সাথে একই নয় যারা একটি স্বনিয়ন্ত্রক কাঠামোর পিছনে অবাধে চড়ে বেড়াচ্ছে। সম্প্রচারকারীরা এখানে দায়ী কারণ তাদের চ্যানেলগুলি ওটিটি প্ল্যাটফর্মে কেবল টিভি অপারেটরদের কাছে যা অফার করে তার তুলনায় অনেক কম দামে পাওয়া যায়, নাম প্রকাশ না করার শর্তে কেবল শিল্পের অন্য একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন। একটি উদাহরণ তুলে ধরে তিনি বলেন, একটি আট প্ল্যাটফর্ম তার ডিজিটাল সাবস্ক্রিপশন সহ পাঁচটি টিভি চ্যানেলকে সস্তা মূল্যে সরবরাহ করে, কিন্তু সেই একই চ্যানেলগুলি কেবল টিভি অপারেটরদের জন্য একটি বোমা খরচ করে। একটি ন্যায্য প্রতিযোগিতা থাকতে হবে। এটিও দায়ী। কেবল টিভি গ্রাহকরা আর্তে সুইচ করছে কারণ এর অফারগুলি দাম অনুসারে আরও আকর্ষণীয়, তিনি বলেছিলেন। ট্রাই কেবল টিভি এবং ডট নিয়ন্ত্রণ করে যা তাদের দাম, নেটওয়ার্ক ক্ষমতা, ফি এবং ডিসকাউন্টের ক্ষেত্রে আবদ্ধ করে, তবে আর এর জন্য এমন কোনো নিয়ম নেই যা অন্যায্য, বিশেষজ্ঞরা বলেছেন। বিশেষজ্ঞরা বলেছেন যে দফর মতো আটকে বাধ্যতামূলক কোনো সরকারি ট্রে বিধি নেই। কেবল টিভির মোট গ্রাহকের সংখ্যা কমছে। সম্প্রচারকারীরা হল সমস্ত সামগ্রীর উৎস যা আটের কাছে সস্তায় বিক্রি হয়। যদি তারা ওটিটি এর কাছে তাদের সামগ্রী কম দামে বিক্রি করে, তবে কেবল অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, বিশেষজ্ঞরা বলেছেন। একই সামগ্রী একই মূল্যে বিক্রি করার পরামর্শ দিয়েছেন। কেবল টিভি শিল্পকে শক্তিশালী করার পথ। বিশেষজ্ঞরা তাদের বাধ্যতামূলক নিয়ম ও প্রবিধানের পরিপ্রেক্ষিতে আট এবং কেবল টিভির মধ্যে বৈষম্য ঠিক করার আহ্বান জানিয়েছেন। তারা দাবি করেছিল যে যদি ওটিটি এবং ফ্রিডিশের জন্য একটি স্বনিয়ন্ত্রক ব্যবস্থা থাকতে পারে, তবে কেবল এবং ডিটিএইচের ক্ষেত্রে কেন এটি একই নয়? নিয়ন্ত্রক বৈষম্য সংশোধন করা প্রয়োজন। ন্যায্য মূল্য এবং প্রতিযোগিতা থাকা প্রয়োজন, একজন বিশেষজ্ঞ বলেছেন। কেবল টিভি শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য এটিকে আবদ্ধকারী ট্রয়ে কেবল এবং টেলিভিশন বিধিগুলি সংশোধন করা উচিত, বিশেষ করে এমন নিয়ম যা সম্প্রচারকদের তোড়া তৈরি করতে দেয় যা পরিবর্তন করা যায় না। ব্রডকাস্টারদের তোড়ার এই ব্যবস্থা ভাঙতে হবে। তোড়া অধিকার দ্বিতীয়দের কাছে থাকা উচিত, একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন।
উদাহরণস্বরূপ, যদি পাঁচটি চ্যানেলের আলাকার্ট মূল্য এক শূন্য শূন্য টাকা হয়, তাহলে সম্প্রচারকদের তোড়াতে একই দাম পাঁচ পাঁচ টাকা। এই তোড়াতে কাজ না করা চ্যানেলগুলিও রয়েছে এবং তারা সাধারণত সেই চ্যানেলগুলিকে ঠেলে দেয় যা নেই চাহিদা, কিন্তু একজন গ্রাহক পাঁচ পাঁচ টাকা দিয়ে প্যাকেজ নেবেন, কারণ এখানে সম্প্রচারকারীরা আয় করলেও কেবল টিভি অপারেটররা ক্ষতিগ্রস্ত হয়। সাজি ম্যাথিউসের মতে, কেবল শিল্পকে পুনরুজ্জীবিত করার একমাত্র উপায় হল একটি হাইব্রিড পরিষেবা আনা, যেখানে কেবলমাত্র একটি সেট টপ বক্সের মাধ্যমে গ্রাহকদের কেবল টিভি এবং ব্রডব্যান্ড সরবরাহ করা হয়। এই সিস্টেমটি কোরিয়া এবং তাইওয়ানের মতো কিছু দেশে বিদ্যমান। কেবল টিভি শিল্পকে শক্তিশালী করতে হলে আমাদের ভারতে সেই প্রযুক্তির প্রয়োজন, তিনি বলেছিলেন। ম্যাথুস অবশ্য যোগ করেছেন যে কেবল টিভির সাথে গ্রাহকদের আনুগত্য এখনও রয়ে গেছে এবং আগামী তিন চার বছরে এই শিল্পের বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জীবন কঠিন, তাই টিভি সহজ হওয়া উচিত। কেবল টিভি ছিল এবং এখনও সবচেয়ে সহজ প্ল্যাটফর্ম, তিনি বলেন।